পারেন দেখা যায়, হ্যাঁ? আচ্ছা, আপনাদের একটা ভাব আছে না? শরীরে কি ভাব আইছে? আইছে নি? আচ্ছা, মাঝে মাঝে কিন্তু সিলেটি ভাষায় কথা বলবো, রাগ করবেন না তো? সিলেটি ভাষা শুনবেন? আচ্ছা, সম্মানিত হাজরিন, যত সময় কথা বলবো আপনারা মন দিয়ে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমি গুনাহগারের জবান থেকে এমন কিছু কথা বের করে দিন যেই কথার দ্বারা আমরা সবাই যেন উপকৃত হতে পারি, সবাই যেন আমল করতে পারি। সকলে বলেন আমিন। আর আস্তে বলেন আমিন। সম্মানিত হাজরিন, বাংলার জমিন থেকে নিয়ে গোটা পৃথিবীতে দিন দিন গুনাহ বাড়ছে না কমছে? আস্তে বলেন। গুনার কাজ বাড়ছে না কমছে? বাড়ছে। আরব কান্ট্রিতে যান আপনি, আরব কান্ট্রিতে গেলে যেমন দুবাই, কাতার, এই সমস্ত দেশে যান, গেলে দেখবেন পশ্চিমা যে দেশগুলো আছে না, যেমন ধরেন ইউরোপ, আমেরিকা, ওইসব দেশকেও হার মানিয়েছে গুনার কাজে। আরব কান্ট্রি এগুলা, আরব দেশে যান, দেখবেন যে পাপের সাগর যা অতীতে ছিল না, যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, গুনার কাজ বেড়েই চলছে, ঠিক কিনা? গুনার কাজ বেড়ে চলার আরেকটা কারণ হচ্ছে কি জানেন? বলেন তো কি? আল্লাহ তাআলাকে ভয় না করা। বলেন কি? আল্লাহ তাআলাকে ভয় না করা। যদি আল্লাহ তাআলার ভয় কারো অন্তরে না থাকে, তাহলে ওই ব্যক্তি যে কোনো কাজ করতে দ্বিধাবোধ করবে না, একটু ভাববে না, ঠিক কিনা? আল্লাহর ভয় থাকলে ওই বান্দাটা যখন যা করবে সে একটাবার ভাববে, আমি যে এই কাজটা করতেছি এটা কি আদৌ ঠিক করতেছি, এটা করলে কি আমার গুনাহ হবে না সওয়াব হবে? সে ভাববে, তারপরে কাজ করবে। আল্লাহর ভয় না থাকলে মানুষ সমাজের যে কোনো নিকৃষ্ট কাজ করতে পারে, ঠিক কিনা জোরে বলেন? করতে পারে না? আল্লাহর ভয় যার অন্তরে নাই, সে আরেক ভাইয়ের বুকে গুলি চালাতেও দ্বিধাবোধ করে না, ঠিক কিনা জোরে বলেন? হয় নাই আমাদের বাংলাদেশে? হয় নাই? হয় নাই?
আসতে কোন দিন হয়েছে না? আওয়াজ মনে হয় না, কিছু হয়েছে না। হয়েছে কি হয়েছে না? সাংবাদিক প্রশ্ন করছিল যে আপনি ঘুম থেকে উঠে কি খুঁজেন? আমি ঘুম থেকে উঠে জায়নামাজ খুঁজি, তাসবিহ খুঁজি, কোরআন খুঁজি। কি পাক্কা মুসল্লি, সত্তর টাকা তাহাজ্জুদের নামাজ পড়ি। আস্তে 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 বলেন কেন? জোরে বলতে হবে। আসলে নাই বলে কি বলে নাই? আচ্ছা বলে, ঘুম থেকে উঠে আমি জায়নামাজ খুঁজি, তাসবিহ খুঁজি, কোরআন খুঁজি। আর এক ব্যক্তি বলছে সত্তর টাকা তাহাজ্জুদের নামাজ পড়ে। আবার দেখা যায় এরাই সমাজের মধ্যে টপ লেভেলের জালিম, ঠিক কিনা জোরে বলেন। এবার বলেন, ওরা বলছে একটা, করছে আরেকটা। তো যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে সে কি সমস্ত কাজ করতে পারে? যারা বলে একটা করে আরেকটা, এদেরকে কি বলে? মুনাফিক। কি বলে? মুনাফিক। তো মুনাফিক যারা, তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় না থাকলে মানুষ সুদ খায়, আল্লাহর ভয় না থাকলে পরের হক মেরে খায়, আল্লাহর ভয় না থাকলে রাস্তা করতে গিয়ে রডের বদলে বাঁশ দেয়, আছে না নাই? আর আল্লাহর ভয় না থাকলে চেয়ারম্যান হবে, মন্ত্রী হবে, এমপি হবে, মেম্বার হবে, গরিব বেটিরে, গরিব মহিলারে বাথরুম দিছে সরকারে, এই বাথরুমটা পেটে ঢুকে ফেলছে, আছে না নাই? বাথরুম খেয়ে ফেলে, খেয়ে ফেলে। সরকারি বাথরুম আছে, বরাদ্দ আসে, সেটাও হজম করে ফেলে, আছে না নাই? আল্লাহর ভয় না থাকলে মানুষ এরকম কাজ করতে পারে। এই জন্য সমাজে সমাজে বড় তাকওয়ার অভাব, আল্লাহর ভয় করনেওয়ালা লোকের অভাব। এই জন্য আমার আমার ভাইরা, আল্লাহ তাআলাকে ভয় করবেন। আল্লাহ তাআলাকে ভয় করার কথা স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন। কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন? স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করো? তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যথাযথ ভয়, যেই ভয় করলে পরে মানুষ কোনো খারাপ কাজ করে না, এমন ভয়, এমন ভয় করো না যে মানুষ দেখবে, মানুষ বলবে যে আমার নেত্রী, আমার নেতা আল্লাহকে ভয় করে, কোরআন পড়ে, তাসবিহ পড়ে, আর ঘুমটা মাথায় দিয়ে চলে। আহ, কি কি রাবে বসরি গো, দেখলে মনে হয় যেন একেবারে আল্লাহর ওলি, কিন্তু তলে তলে শয়তানের নারী, ঠিক কিনা জোরে কন? তলে তলে শয়তানের নারী। এমন ভয় করা যাবে না, এমন ভয় আল্লাহ তাআলা নাই করছে। যথাযথ ভয় করতে বলছেন, যথাযথ ভয় করতে বলেছেন, যে ভয় করলে বান্দা সামনে আর কখনো কোনো গুনাহ করবে না। যখন কোনো কাজে যাবে, যখন কোনো কাজ করতে যাবে, সে ভাববে আমি যে এখন কাজ করতেছি, আমি যে এখন কাজ করব, আমার আল্লাহ তাআলা তো দেখতেছেন, আমার আল্লাহ তাআলার কাছে আমি কি জবাব দেব? আল্লাহ তাআলা যদি আমাকে ধরে ফেলে তাহলে আমার এই মুখটা আমার রবকে কিভাবে দেখাবো? সে ভাববে ভাববে আর কোন গুনার কাজে জড়িত হতে পারবে।
এবার আসুন, আল্লাহ তাআলা বলছেন যে আমাকে ভয় করো। অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলাকে ভয় করার জন্য। এবার আসুন আমরা আল্লাহ তাআলাকে ভয় করলাম। ধরেন আমরা আল্লাহ তাআলাকে ভয় করলাম, তো আল্লাহ তাআলাকে যদি আমরা ভয় করি, আল্লাহ তাআলাকে যদি আমরা বলি আল্লাহ আপনি বলেছেন আপনাকে ভয় করার জন্য, হ্যাঁ রব্বে কারীম আমি আপনাকে ভয় করলাম, আমরা আপনাকে ভয় করলাম, আমরা গুনাহ করলাম না, আমাদেরকে কি দিবেন গো আল্লাহ, আমাদেরকে কি উপহার দিবেন আপনি? আপনি তো বান্দাকে কোনো না কোনো কিছু দেন, কি দেবেন আপনি? তখন আল্লাহ তাআলা আমাদেরকে কেমন উপহার দেন শুনবেন? যে আল্লাহ তাআলাকে ভয় করে কান্না করবে, আল্লাহ তাআলাকে ভয় করে সব সময় নিজেকে গুনাহমুক্ত রাখবে, ওই কান্নাওয়ালা চক্ষুকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলেন, যারা তোমরা আমাকে ভয় করে নিজের জীবনকে গুনাহমুক্ত রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন পুরস্কার দান করব যে পুরস্কারটা হচ্ছে, আগে বলেন সুবহানাল্লাহ, আগে বলে ফেলেন সুবহানাল্লাহ, আরো আস্তে কম, আরো আস্তে কম, গুনাহ হইতে পারে, বলেন জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন।